এবার মেগাস্টার শাকিব খান এবং তান্ডব সিনেমাকে অপমান করলো নিশো ফ্যানরা। আজকে তান্ডব সিনেমা রিলিজের পর থেকেই তারা সোশ্যাল মিডিয়াতে খারাপ খারাপ ট্রেন্ডিং শুরু করে এবং বিভিন্ন পোস্টের মাধ্যমে মেগাস্টার শাকিব খানকে অপমান করেন। তারা বলে নিশো ছাড়া মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা জীবনে হিট হবে না। তাদের একটাই কথা, নিশোকে বাদ দিলে মেগাস্টার শাকিব খান এবং রায়হান রাফি তান্ডব সিনেমা নিয়ে একেবারে ভেসে যাবে। তারা বলতে চাচ্ছে যে রায়হান রাফি এবং শাকিব খান আফরান নিশোর হাত পা ধরে তান্ডব সিনেমা করিয়েছে, তাই তান্ডব সিনেমাতে নিশোকে পেয়েছে, তা না হলে নিশো এই সিনেমা জীবনেও করতো না। মূলত নিশো ফ্যানদের একটাই উদ্দেশ্য, কোনো না কোনোভাবেই মেগাস্টার শাকিব খানকে ছোট করা এবং সাকিবিয়ানদেরকে কটু কথা বলা। তারা চায় কোনো না কোনোভাবে আমাদেরকে অপমান করতে, কারণ তাদের এই উদ্দেশ্য সফল হলে তারা মানসিক শান্তি ভোগ করতে পারে। শাকিব খানকে দেখে তাদের আসলে জ্বলন হয়, এই জন্য তারা শাকিব খানের পিছনে লেগে থাকে। আফরান নিশো তো কোনোদিন শাকিব খানের মতন হতে পারবে না এবং একই ক্লাসে কোনোদিন দাঁড়াতে পারবে না। এই জন্য তাদের একটাই উদ্দেশ্য, কীভাবে শাকিব খানকে ছোট করা যায় এবং সাকিবিয়ানদেরকে গালাগালি করে তাদের সাথে কন্ট্রোভার্সি করে সবার সামনে থাকা যায়। তাই এদেরকে সাইজ করতে হলে আমাদের সাকিবিয়ানদেরকে সবার এক হতে হবে এবং এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে, নয়তো এরা মাথায় চেপে বসবে। এখন এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।